গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো এখন সকাল সকাল আমরা এখন গোছ গাছ শুরু করছি। আমরা একটা জায়গায় যাব।
হলুদ এটা নেবো, এটা পরবি?
কোনটা?
এটা তাহলে
না না, আমি তো হলুদ ড্রেস কিনেছি, আমি কেন এটা পরবো?
তোর ড্রেসটা কোথায়?
কোথায় যাচ্ছ মা? এত গোছ গাছ করে আমরা এখন দেশ ভ্রমণে যাচ্ছি, তাই তো?
ঘুরতে। হ্যাঁ, বলা যাবে না।
এটা তোমরা লাস্টে দেখতে পারবে, ভিডিওর লাস্টে আমরা কোথায় যাচ্ছি দেশ ভ্রমণ করতে।
হ্যাঁ,
এটা পরো তুমি মা, এটা নিয়ে নাও, ভালো লাগবে দেখতে। এই যে আমরা এখন গোছ গাছ শুরু হয়েছে, মা এখন শাড়ি বের করছে, মায়ের যেটা পরতে হবে শাড়ি।
আমার ওই শাড়িগুলো পরে মানে।
কোন শাড়ি? মালবেরি নেবা না?
হ্যাঁ, ওইটাই তো খুঁজছি।
মালবেরি মনে হয় মালবেরির মধ্যে নেই। মালবেরি জানি কোথায় দেখলাম আগের দিন।
নতুন ব্যাগ নিতে হবে,
নতুন ব্যাগ নিতে হবে আজকে, আজকে ওটাকে ওপেনিং করা হবে।
এর মধ্যে মনে হয় মালবেরি শাড়ি। কি
কি জানি কার মধ্যে, আমি জানি না। ওই ব্যাগের মধ্যে দেখেছো আছে কি না?
কোন ব্যাগে?
এই ব্যাগের মধ্যে, এই যে এই যে এটার মধ্যে, আরে এইটার মধ্যে দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে দেখো কার মধ্যে আছে।
দাঁড়াও দেখি।
আমরা কাল রাতেই গুছিয়ে রাখতাম, বাট কালকে আমার স্যার একটু লেট করে এসেছিলো, আটটার সময় পড়াতে এসেছিলো আর সাতটার সময় গেছে জন্য। আর তারপরে খেতে খেতে তারপরে তখন সাড়ে এগারোটা বেজে গেছে খাওয়া দাওয়া করে, তখন এখন ঘুম পাবে, সেই জন্য আর তখন গুছগাছ করা হয়নি, তাই না বলো মা?
এই যে। হ্যাঁ, আর মাথা এত ঘুরছে, এত যন্ত্রণা উঠে গেছে, সেটা একদমই, এটা তো পড়ে যাবো মানে।
তো পড়ে যাবা।
গোছ গাছ চলছে এখন। তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি?
বাবা কেন মা?
নিয়ে তো যাবে।
আমি তো প্যাকেটে করে দেবে, প্যাকেটে করে নিয়ে যাবো বলো।
হ্যাঁ, এটা দোকানগুলো বের কর,
কেন?
ওর মধ্যে নে।
দাও দাও দাও,
না ঢুকবে না।
কি করে ওখানে, কি করে ব্যাগ দিয়ে?
তো এখানে এসে পরে ট্রেন মিস করে গেছি, তাই না বলো মা?
টিকিট কাটতে কাটতে তুই অনেকটা দূর তো, হেঁটে আসবো।
হ্যাঁ, টিকিটটা আমরাও কাটছি আর ট্রেনটাও চলে গেল, কি আর করা যাবে, কপালে ছিল, তাই না বলো মা?
কপালে না আমাদের লেট, সবই কি কপালে থাকে।
কপালেই থাকে।
আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের কন কি রয়েছে।
লাস্টেই দেখতে পারবে, এখন বলা যাবে না।
হ্যাঁ, কেমন লাগছে আমাকে একটু বলো। হ্যাঁ, আমি কি কালো হয়ে গেছি?
হয়ে গেছো, বাট ফর্সা হয়ে যাবে আস্তে আস্তে, চিন্তা নেই।
অনেকটাই পরিষ্কার লাগছে। এই দেখো আজকে আমি সোনার চুড়ি পরেছি, এগুলো কিনেছি, অনেক টাকা দাম, দু লাখ লাখ লাখ।
সোনার চুড়ি, হ্যাঁ দু লাখ, তুমি কিডন্যাপ করে বললে। না না, এটা কিনেছো।
নেওয়া নেওয়া
তো চলো, বললাম না কপাল খারাপ, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা যেই বেরিয়েছি সেই বৃষ্টি শুরু, কাদায় কাদায় যাবো আমরা এখন, বৃষ্টি স্টার্ট।
কাদায় কাদায় যেতে হবে।
এই যে এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর এখন আমরা লাইনের পর থেকে হাঁটছি। এখন আমরা টোটো ধরবো, ধরে আমরা যাব যেখানে আমরা যাচ্ছি, সেটা একদম লাস্টে দেখতে পারবো, এখন তো বলা যাবে না, তাই না? এই যে আমরা এখন গন্তব্যে পৌঁছে গেছি। এটা কোথায় চিনতে পারছো কেউ? এটা হচ্ছে গিয়ে আমার মায়ের শ্বশুর বাড়ির রাস্তা, তাই না মা? আমার মা আজকে শ্বশুর বাড়ি এসেছে বেড়াতে।
তো এই যে আমরা এখন সবাই পৌঁছালাম, মানে এখনো ঘরে ঢুকতে পারিনি, এখন রাস্তায় আছি, মানে এক্ষুনি পৌঁছে যাব। এই হচ্ছে সেই বাসতলা, সেই আমাদের বাসতলা, তাই না মা? আমাদের রিলস বানানোর প্লেস। তো এই যে আমাদের বাড়ি, আমরা এসে গেছি। এখানে কি ঝড় উঠেছিল? দরজার বস্তা ছিঁড়ে গেছে, বাবা মেঘ করেছে। এই হচ্ছে আমাদের সেই কদবেল গাছ। কদবেল গাছটা খারাপ, কদবেল হয়েছে কত বাবা, ওই দেখো, দেখেছো? কেমন আছো ঠাম্মা? ও ঠাম্মা কেমন আছো? যাব বাবা, তাই?
হ্যাঁ, তো সকাল সকাল আইলে ভালো হইতো, এই পুজো করে উঠলাম, রান্না বান্না করি।
আচ্ছা আচ্ছা।
তো এই যে দেখতেই পেয়েছো বাড়ি চলে এসেছি। আর সারাদিন এত দৌড়াদৌড়ি, এত খাটাখাটনি হয়ে গেছে যে সেটা সত্যি অনেকটাই ব্যাপার, আর সহ্য হচ্ছে না, বুঝেছো। বাড়ি এসে দেখছি একটা অনেক কাজ কাজ টাজ করে এখন এই সবে বিছানায় উঠেছি, খুব ক্লান্ত লাগছে, এখন ঘুমাতেই হবে, আর শরীর দিচ্ছে না। মানিকে বললাম চুলটা বেঁধে নে, বেঁধে টেঁধে শুই, তারপরে চলো তোমাদের সাথে কালকে কথা বলবো। আর।
আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। টাটা।